পাকিস্তানের মাটিতে পাকিস্তানি কোচের আন্ডারে অনুশীলন, এমন ঘটনা ক্রিকেট দুনিয়ায় হতে পারে কয়েকবার, তবে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে এমন সাদৃশ্যপূর্ণ ঘটনা বরাবর। এই যেমন শ্রীলঙ্কার মাটিতে খেলতে যাওয়া মানেই দলের সাথে head coach Chandika Hathurusingha, South Africa বধের সময় ছিল রাসেল ডমিঙ্গো, ডোনাল্ডরা। তবে এত সবার মাঝে মুস্তাক আহমেদ পারবেন, এমন একটা আশা জেগেছে রিশাদ ভেলকিতে। তবে মুস্তাকের সঙ্গে প্রেম বিনিময়ের সম্পর্কটা এখনও পাকাপোক্ত হয়নি বাংলাদেশের। কিংবদন্তি স্পিনার মুস্তাক কোচ হিসেবে টাইগারদের সাথে এখন তো পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষে, তবে টি টোয়েন্টি বিশ্বকাপে রিশাদের পারফরমেন্সের পরই কোচ হিসেবে তার নামটা ফুটেছে। অপরদিকে দুই হাজার এক সাল থেকে পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলে আসছে বাংলাদেশ। ম্যান ইন গ্রিনদের সঙ্গে তেরোটি টেস্ট খেলেছে লাল সবুজরা, তবে বাংলাদেশ এখনও জয়ের দেখা পায়নি। মোট বারো হারের বিপরীতে টাইগারদের প্রাপ্তি মাত্র একটি ড্র। যদিও লাল সবুজদের সামনে জয়ের সুযোগ এসেছিল একাধিকবার, কাজে লাগাতে ব্যর্থ হয় প্রতিবার। তবে এবার তো পাকিস্তানি কোচ টাইগারদের সাথে সেই অধরা সাফল্য কি মিলবে? স্পিন কোচ মুস্তাক আহমেদের শৈল্পিক নিদর্শনে বাংলাদেশ ফিরবে পুরনো স্পিন ছন্দে। দিন শেষে সাফল্য নামক কালিদারায় যখন বিবেচনা করা হবে আপনাকে, সেখানে সাধারণদের ঠাঁই নেই। হতে হবে অসাধারণ, কাজ দেখে মনে হবে ঋষি সন্ন্যাসী, দেখে মনে হোক কিংবা না হোক কাজকর্মের প্রতিফলন হবে সাফল্যে মড়ানো, তবেই না স্মৃতিগুলো থাকবে সমর্থকদের ভালোবাসায় জড়ানো। এতদিন মুস্তাকের এদেশে প্রাণভোমরা ছিল রিশাদ, তবে এখন যিনি সান্নিধ্য পাচ্ছেন তিনি স্পিনার Taijul Islam, আছেন তানভীর নাইমরাও। বাকিরা যে পাচ্ছেন না তা কিন্তু নয়, সবাইকে যেন হাতে ধরে শেখাচ্ছেন, টেকনিক্যাল বিষয়গুলোতে স্বাচ্ছন্দ্য রেখে নতুন নতুন ড্রিল করাচ্ছেন। এগুলোই মুস্তাকের কাছ থেকে টাইগার স্পিনারদের প্রাপ্তি। হতে পারে টাইগার ব্যাটারদের পারফরমেন্সের সাথে স্পিন টেকনিকেই ইতিহাস বদলাবে টাইগার বাহিনীরা। Sadiq Ahmed Sunny, B D Sports Time.